একটি সুস্থ চারাই কিন্তু পরবর্তীতে একটা ভালো যে ফসল, সেই ফসল কিন্তু দিতে পারে, অর্থাৎ ভালো ফলন কিন্তু আমরা পেতে পারি। কারণ এই মুহূর্তে ডিসেম্বরের লাস্টের দিকে এসে আবহাওয়ার যে পরিবর্তন, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা এবং সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত কিন্তু ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকে। এবং আমরা যারা ধানের বীজতলায় মানে বীজ রেডি করার জন্য আমরা বীজতলাতে ধান ফেলেছি এবং আস্তে আস্তে আমাদের ধানের চারা কিন্তু বড় হতে শুরু করেছে। এই সময়তে ভোর ভোরবেলাতে দেখবেন এসে প্রচণ্ড কুয়াশা লেগে থাকে, যার ফলে বিভিন্ন প্রকারের সমস্যা কিন্তু দেখা দেয়। এছাড়াও এই যে হঠাৎ করে যদি গরম পড়তে শুরু করে, তাহলেও দেখা যাবে যে আমাদের বীজতলাতে আমাদের চারার মাথা যেমন পুড়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে পাতায় লাল বা খয়েরি যে স্পটগুলো, হলুদ হলুদ যে স্পট, সেই স্পটগুলো দেখা দিচ্ছে, অর্থাৎ দাগ দেখা দিচ্ছে, যার ফলে আমাদের চারা ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এবং সেভাবে কিন্তু বাড়তে পারবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের চারার মানে এক প্রকার ক্ষতি আসবে। এই জন্য আমাদের কিন্তু বিশেষ করণীয় এই মুহূর্তে কিছু থাকে। এছাড়াও দেখবেন গাছ অর্থাৎ চারার বীজতলাতে চারা জায়গায় জায়গায় বসে যাচ্ছে, অর্থাৎ লাল হয়ে যাচ্ছে। এই যে সমস্যাগুলো থেকে আমাদের চারাগুলোকে রক্ষা করতে আমরা কোন পরিচর্যা করব এবং কোন ওষুধগুলো এই মুহূর্তে ব্যবহার করব, সেই সমস্ত বিষয় এক এক করে তুলে ধরব আজকের ভিডিওয়ে। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গাছগুলো একবার ভালো করে লক্ষ্য করুন। আমার বীজতলাতে দেখুন, আমার বীজের একদম পাতায় যেমন ফোঁটা ফোঁটা দুই একটা দাগ এসছে, তার সঙ্গে দুই একটা কিন্তু মাথা পোড়া দেখা দিচ্ছে। তো এই পরিস্থিতিতে আমাদের কিন্তু ওষুধ ব্যবহার করা প্রয়োজন, আর আমি কিন্তু আমার জমিতে স্প্রে করে সেরেছি। তাহলে এই যে সমস্যাগুলো, কারণ আমার বীজতলাতে চারাগুলো একটু বড় হয়েছে, আপনাদের যাদের ছোট ছোট চারা আছে তারা কোন ওষুধ দেবেন এবং যাদের চারা ঠিক এই আমার জমিতে দেখছেন এত বড় যাদের হয়েছে তারা কোন ঔষধ দেবেন চারাগুলোকে রক্ষা করতে এবং চারাগুলোকে সুস্থ সবলভাবে মানে বাড়িয়ে তুলতে। তাই আমরা এই সময়তে কোন ওষুধ ব্যবহার করব। দেখুন, আমাদের ওষুধ ব্যবহার করার আগে যে পরিচর্যা যেটা আমাদের করা প্রয়োজন, আমরা সকালবেলা যখন ঘুরছি বা মাঠে যখন আসছি দেখছি আমাদের বীজতলাতে কুয়াশাতে সাদা করে ঢেকে দিয়েছে, অর্থাৎ মনে হচ্ছে যেন সাদা চাদর মেলে দিয়েছে কেউ।
তো এই অবস্থাতেই আমাদের চারায় কিন্তু মাথার যে পোড়া যে লক্ষণটা সেটা কিন্তু দেখা দেয়। কারণ আমাদের যে শীতের যে মোড়ার কথা বলছিলাম, যে চাদরের মতো যে কুয়াশা, সেই কুয়াশাতে যে অ্যাসিড থাকে সেই অ্যাসিডটা কিন্তু গাছের পাতাগুলোকে পুড়িয়ে দেয়। সমস্ত ফসলের ক্ষেত্রেই এক প্রকার ক্ষতি নিয়ে আসে। তাহলে সকালবেলা আসবো, যখন দেখব কুয়াশায় একদম চাদরের মতো ঢেকে দিয়েছে, তখন কিন্তু আমাদের পাটকাঠি বা কোনো লাঠি দিয়ে কুয়াশাগুলোকে আমরা যতদূর পারবো ফেলে দেব, অর্থাৎ মাটি দিয়ে যেন আমরা সেগুলোকে ফেলে দিতে পারি। এইভাবে কিন্তু আমরা আমাদের চারাগুলোকে এক প্রকার রক্ষা করব। এবং তার সঙ্গে আমরা যে ওষুধগুলো ব্যবহার করব, দেখুন যাদের চারাগুলো একটু ছোট ছোট আছে, এখনও মানে বড় হয়নি খুব একটা, সেই চারার ক্ষেত্রে কিন্তু আমাদের যে ওষুধগুলো ব্যবহার করব, এই যে শীতের সময় চারা আমাদের বীজতলাতে চারার ক্ষেত্রে সেটাই আমরা দেখব যে কোনটাতে কার্বনডাজিমের পরিমাণ বেশি আছে, সেই ওষুধটি কিন্তু ব্যবহার করব। তাহলে কার্বনডাজিম পশ্চিমবাংলায় যদি ব্যবহার করতে চাই, আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে কী হবে, কার্বনডাজিমের পরিমাণ বেশি আছে স্প্রিন্টের মধ্যে, তাহলে স্প্রিন্ট আমরা ব্যবহার করব। কারণ এর যে দুটো উপাদান রয়েছে, একটা হচ্ছে কার্বনডাজিম পার্সেন্টেজ রয়েছে পঁচিশ পার্সেন্ট এবং ম্যানকোজেব যেটা আছে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট। এই ওষুধটি যদি আমরা ব্যবহার করি তাহলে কার্বনডাজিম যেমন একদিকে গাছের ভেতরে ঢুকবে, ঢুকে সেই ভেতরে যদি কোনো প্রকারের ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে থাকে গাছ, সেই ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু ক্ষতস্থানটিকে সারিয়ে তুলবে। অন্যদিকে ম্যানকোজেব কী করবে, বাইরে থেকে যেন কোনো প্রকারের ছত্রাক আর পুনরায় আক্রমণ করতে না পারে তার জন্য গাছগুলোকে প্রোটেকশান দিয়ে রাখবে। এই জন্য আমাদের এই মুহূর্তে যেহেতু এই যে প্রচণ্ড ঠান্ডা এবং কুয়াশা পড়ছে, তার জন্য যদি কোনো প্রকারের ছত্রাক আক্রমণ করে থাকে, এই যে সমস্যাটি সেটা কিন্তু একদমই নিরাময় হয়ে যাবে, অর্থাৎ গাছগুলো কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। যেটা বলছিলাম, সুস্থ সবল বীজ কিন্তু আমাদের তৈরি করে এখনই নিতে হবে, এই জন্য আমরা স্প্রিন্ট ব্যবহার করব। এছাড়া বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানে দেখবেন পাওয়া যায় মানসার বলে যে ওষুধটি রয়েছে, এটি আপনারা ব্যবহার করবেন, কারণ এখানে ম্যানকোজেব রয়েছে তেষট্টি পার্সেন্ট এবং কার্বনডাজিম রয়েছে বারো পার্সেন্ট। আপনাদের ওখানে এটাই এই ওষুধটিই কিন্তু সর্বোচ্চ কার্বনডাজিমের পরিমাণটা পাওয়া যায়, তাই আপনারা এটা ব্যবহার করতে পারেন। যদি এর থেকেও বেশি পেয়ে থাকেন তাহলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। বলছিলাম যে কারণটি, যদি আমরা এই ম্যানকোজেব এবং কার্বনডাজিমের এই যে পার্সেন্টেজটা যদি ঠিক রেখে যদি আমরা আমাদের জমিতে স্প্রে করতে পারি, তাহলে কোনো প্রকারের পরবর্তীতে যে সমস্যা বা এই যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো কিন্তু আসবে না।
এইবার এই এটা কিন্তু আমরা ছোট থাকতে, অর্থাৎ আমাদের যে চারাগুলো দেখছেন এত বড় চারাতে নয়, একটু যখন চারা ছোট সেই সময় আমরা এই ওষুধগুলো ব্যবহার করতে পারি। এই যে দুটো বললাম বাংলাদেশ এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে, এর সঙ্গে আমাদের আর একটা যে ওষুধ ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট এসসি যে ফর্মে থাকে, অর্থাৎ যে উপাদান রয়েছে যেমন হেক্সা প্লাসের মধ্যে আছে এবং কন্টা প্লাস টাটার, এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো একটা হচ্ছে টাটার কন্টা প্লাস আমরা ব্যবহার করতে পারি, যার প্রধান উপাদান হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট। ঠিক তেমনি হেক্সা প্লাসের মধ্যেও কিন্তু হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট রয়েছে। এটাও কিন্তু এই যে গাছের যে ঝলসানো যে রোগগুলো দেখা যায়, সেই ঝলসানো রোগ বা পাতায় কোনো প্রকারের সমস্যা যদি দেখা দেয় ছত্রাকজনিত, তাহলে সেই সমস্যাগুলো আসবে না। তাহলে ওইদিকে আমরা যেমন স্প্রিন্ট ব্যবহার করছি, তার সঙ্গে কিন্তু আমরা হেক্সা প্লাস বা এই যে টাটার কন্টা প্লাস যেটা রয়েছে, এই দুটো একসঙ্গে মিলিয়ে আমরা জমিতে স্প্রে করে দেব। এবার এটা গেল যখন ছোট অবস্থায় থাকলো সেই পার্ট। এইবার যখন এই যে আমাদের এই জমিতে যেটা দেখছেন যে চারাগুলো একটু বড় হয়ে গেছে, এই ক্ষেত্রে আমাদের পাতাতে দেখবেন ব্রাউন কালারের দাগ দেখায়, এছাড়াও হলুদ হলুদ দেখতে পাওয়া যায় এবং গাছের গোড়ার দিকেও কিন্তু একটা পচা ভাব লক্ষ্য করা যায়। যেহেতু প্রচণ্ড ঠান্ডা এবং মাঝে মাঝে কিন্তু গরমের আভাসটা পাওয়া যায়, তাই আমাদের এখন যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আপনার দেখবেন বাংলাদেশেও পাওয়া যায় এবং দুই দুই দেশে অর্থাৎ পশ্চিমবাংলাতেও পাওয়া যায়, সিনজেন্টা কোম্পানির আপনার অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ কিন্তু আমাদের ব্যবহার করতে হবে, কারণ এর মধ্যে দুটো উপাদান রয়েছে, একটা রয়েছে অ্যাজোক্স্ট্রোবিন আর একটা রয়েছে ডাইফেনোকোনাজল। এই যে দুটো উপাদান, এই দুটো উপাদানের সমন্বয়ে তৈরি, তাই আমাদের গাছগুলোতে ছত্রাকগুলো আক্রমণ করছে, সেই ছত্রাকগুলো কিন্তু পুনর পুনরায় আক্রমণ করতে পারবে না এবং আক্রমণ করে থাকলেও যেহেতু চারাগুলো বড় হয়েছে, এই আমাদের যে সারিয়ে তোলার যে ক্ষমতাটা সেটা কিন্তু এই যে উপাদান দুটো রয়েছে সেটি সেটি কিন্তু করে থাকে। তাই কোনো প্রকারের সমস্যা আসবে না, সুস্থ সবল কিন্তু চারা তৈরি হবে। এইবার এই যে দুটো বললাম, যদি আপনারা মনে করেন যে আমরা অন্য কোনো কোম্পানির ব্যবহার করব, তাহলে আপনারা অন্য কোনো কোম্পানিরও ব্যবহার করতে পারেন। তবে এই যে টেবুকোনাজল রয়েছে, এই যে জোল যেগুলো রয়েছে সেই জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করবেন। এবং এর সঙ্গে যে অ্যামিস্টার টপ বললাম, এর সঙ্গে কিন্তু আমাদের এই যে আপনার ম্যানকোজেব কথা বলছিলাম এবং কার্বনডাজিম, এই ক্ষেত্রে কার্বনডাজিম কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তাহলে এক হচ্ছে অ্যামিস্টার টপ আর অন্যদিকে কার্বনডাজিম, এই যে দুটো উপাদান, এই দুটো ওষুধ কিন্তু আমাদের একসঙ্গে মিলিয়ে অর্থাৎ মিশিয়ে তারপরে জমিতে স্প্রে করে আমরা দেবো। এটা দেবো ঠিক কখন? যখন কুয়াশা আমাদের জমিতে একদমই থাকবে না, ঠিক সেই সময় আমরা সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবো। এইটা হচ্ছে আমাদের এই যে ফাঙ্গিসাইড হিসাবে আমরা এটা ব্যবহার করব, অর্থাৎ ছত্রাকনাশক হিসাবে আমরা এটা ব্যবহার করব। এইবার যদি আমরা মনে করি যে আমরা সত্যিই আমাদের সুস্থ সবল চারা তৈরির প্রয়োজন, চারা লাগবে, আমরা এই যে ওষুধগুলো ব্যবহার করলাম এর সঙ্গে আমরা আর একটা যে ওষুধ ব্যবহার করব সেটা হচ্ছে শেকড়, অর্থাৎ শিকড় যেন অতিরিক্ত হারে বৃদ্ধি পায়, যার ফলে চারায় যেন কোনো প্রকারের সমস্যা না আসে এবং চারা খুব সহজেই তার খাদ্য খুব সহজেই গ্রহণ করে নিতে পারে। সেই জন্য আমাদের হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড সমৃদ্ধ যে ওষুধটি রয়েছে বা যে সারটি রয়েছে সেটা আমরা ব্যবহার করতে পারি এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা স্প্রে করে দেব। তাহলে ফুলভিক অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ যে ওষুধটা রয়েছে সেটা আমরা ব্যবহার করব। যেমন আমাদের এখানে আমরা ব্যবহার করে থাকি যে রুট গ্রো বলে যে ওষুধটি আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। আর তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের যেন এই যে ব্যাকটেরিয়ার যে সমস্যাগুলো থাকে, গাছ যে পচে পচে যাচ্ছে, দেখা গেল গোড়ার দিকে গাছ পচে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটা যে ওষুধ ব্যবহার করতে হবে, যদি আপনাদের সমস্যা হয়ে থাকে এই ধরনের ব্যাকটেরিয়া যদি আক্রমণ করে থাকে, তাহলে শুধুমাত্র তাহলেই এটা ব্যবহার করবেন। স্টেপটোপ্লাস অর্থাৎ স্টেপটোমাইসিন সালফেট রয়েছে এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড রয়েছে, যার উপাদান একটা হচ্ছে নব্বই পার্সেন্ট আর একটা হচ্ছে দশ পার্সেন্ট। এই যে ওষুধটি রয়েছে এটা আমাদের ব্যবহার করতে হবে প্রতি পনেরো লিটার জলে দুই গ্রাম করে আমরা ব্যবহার করব। এবার আমরা যখন ওষুধটি ব্যবহার করব, কি কি ওষুধ আমরা মেশাবো, একটা হচ্ছে আপনার যেটা বলছিলাম অ্যামিস্টার টপ এবং তার সঙ্গে কার্বনডাজিম, এবং এর পাশাপাশি আমরা গাছ যদি পচে যায় সেই জন্য আমরা স্টেপটোপ্লাস এবং এর পাশাপাশি শিকড় বৃদ্ধির জন্য যে হিউমিক অ্যাসিড আমরা একসঙ্গে গুলিয়ে তারপরে দুপুরবেলা করে স্প্রে করে দেব। এটাই আমাদের কিন্তু এই মুহূর্তে পরিচর্যার বিষয়। এবং এর পরবর্তীতে আমরা কোন পরিচর্যা করব, এছাড়াও আমাদের অন্যান্য যে চাষগুলো রয়েছে, পেঁয়াজ, রসুন, কপি এবং বেগুন বা অন্যান্য যে সবজি চাষগুলো রয়েছে সেগুলো এক এক করে তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। আজকের এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।